স্বচ্ছ ভারত অভিযান ভারতে সংঘটিত হওয়া সবচেয়ে উল্লেখযোগ্য এবং জনপ্রিয় মিশনগুলির মধ্যে একটি বুধবার আঠাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক প্রাকলগ্নে হার ঘর তিরঙ্গা অভিযানকে কেন্দ্র করে স্বচ্ছ ভারত অভিযান পালন করা হয় এদিন মজদুর মনিটরিং সেলের উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযানকে কেন্দ্র করে আগরতলা শিশু উদ্যানস্থিত স্বামী বিবেকানন্দের মূর্তি পরিষ্কার করা হয় এই কর্মসূচিতে অংশ নেন সংসদ বিপ্লব কুমার সহ অন্যান্যরা আজকে বিবেকানন্দ বিচার মঞ্চের মধ্যর মনিটরিং সেল এই দুই যে সংগঠন রাষ্ট্রবাদী সংগঠন সেই সংগঠনের মাধ্যমে স্বচ্ছ ভারত অভিযানে করার জন্য আজকে পার্স পার্কে আমি এসছি এটা স্বামী বিবেকানন্দের মূর্তিকে যেখানে রয়েছে স্ট্যাচু সেটাকে এই অভিযানের মাধ্যমে তাকে লিনিং করা আর পরিষ্কার করানো অনুযায়ী যেটা হয় সেটা একটা সিম্বলিক আমাদের মধ্যে ওই মানসিকতা রাখা উচিত সমাজের মধ্যে বাবার মৃত্যুর পরেও হোক পরিজনের মৃত্যুর পরেও হোক বা আমাদের যত মনি ঋষি স্বাধীনতা সংগ্রামী সামাজিক প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব তাদের যেখানেই আমরা স্ট্যাচু তৈরি করি আমরা ওখানে অনেক সময় দেখি যে স্ট্যাচু আমরা তৈরি করে দিয়েছি ধুল ময়লা মানে অবস্থা কাহিল কাউর সেদিকে নজর নেই বানানোর সময় সবাই মিলে বানিয়ে দেয় তারপর সেটাকে যত্নের সহকারে যে রাখতে হয় সেটা করে না এই স্বচ্ছ ভারত অভিযানের মাধ্যমে এই যে মূর্তি ক্লিনিং বা এগুলো এইগুলোর মাধ্যমে আমরা সমাজকে সেটাই সন্দেশ দিতে চাই যখনই আমরা এই ধরনের স্ট্যাচু তৈরি করি তখন সেটা যাতে কন্টিনিউ প্রসেস থাকে আমরা সেগুলোকে সবসময় ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা আর তার মাধ্যমে আমাদের মানসিকতার পরিচয় হয় যে আমরা যে যেই মূর্তিটা বানিয়েছি সেটা আমরা নিষ্ঠার সহকারে বানিয়েছি আমরা যখন আমাদের বাবা মার মৃত্যু হয় বা আমাদের পরিজনের প্রিয়জনের মৃত্যু হয় তো আমরা বাড়ির মধ্যে ওর ফটো রেখে ডেলি কিন্তু ফুল দিয়ে ধূপকাঠি লাগাই আমাদের পরম্পরাতে সেটা তো সেটারই বহিপ্রকাশ বা সেই ব্যবস্থা যাতে আমাদের যেখানে মোড়ে হোক বাড়ির সামনে হোক শহরে হোক গ্রামের কোনো প্রান্তে হোক আমরা যখন এইসব স্ট্যাচুগুলো মহান ব্যক্তিত্বের তৈরি করি তখন সেগুলো যাতে সুন্দরভাবে মেনটেন করতে হয় তারই একটা রূপরেখা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে মাননীয় জি স্বাধীনতা দিবস উপলক্ষে উনি রেখেছেন আর তার অঙ্গ হিসাবে আজকে আমি এখানে এসেছি আমি আপনাদের মাধ্যমে বিবেকানন্দ বিচার মঞ্চ এবং আমাদের যে মজদুর মজদুর মনিটারিং সেল তাদেরকে অনেক অনেক সাধুবাদ ধন্যবাদ জানাই আমি আশা করি এই দুইটা সংগঠনে যেভাবে রাষ্ট্রহীতে সমাজ সমাজের গরিব মজদুরদের মধ্যে কাজ করছে আর যেটা আমাদের বিবেকানন্দ বিচার মঞ্চ আছে সেটা আমাদের সরকারি বা বেসরকারি কর্মচারীদের মধ্যে কাজ করছে এমনটুকু তাদের সাহায্য সহজে আরও সুন্দরভাবে আগামী দিন করবে সেটাই আমি